সো বিগত 5 বছর ধরে bidesh করতেছি, তো চাইয়া দেখি যে এত টাকা পয়সা কাম করলাম 5 বছরে, কিন্তু এই টাকাগুলো গেল কই? তো সকাল 5টা বাজে কাজে যাই, বিকাল 5টা বাজে কাজে থেকে আসি। তো ভাবলাম আর 2টা বছর কাজ করিয়া টাকা পয়সা লইয়া বাড়িতে যাবো, বিয়ে শাদী করবো সুন্দরী দেখিয়া, কিন্তু শালা ঋণই শেষ হয় না। তো এই কয়েকদিন আগে মারে জিজ্ঞাসা করলাম, মা ঋণ কত টাকা? তো মা বললো যে কেন বাবা, 3 লক্ষ টাকা। তো এই 3-4 মাস কাজ করে দিলাম 2 লক্ষ টাকা। তারপর কিছুদিন পরে জিজ্ঞাসা করলাম, মা ঋণ কত টাকা? মা বললো যে কেন বাবা, 3 লক্ষ 20। তো আমি যে টেহাটা দিছি, এই টেহাটা কই? হ্যাঁ, এই টেহাটা কই গেল? এর জন্যই তো কই যে খালি পুটকি বালু দিয়ে ভরা, টেহাটি যাই কই? হ্যাঁ, এত টাকা পয়সা শালার 5 বছর ধরে কাজ করতেছি, এখনো ঋণই মজাইতে পারি নাই। আমার জীবনে মনে হয় আর বিয়ে শাদী হবে না। এই বছরের শীতটা ওই মনে হয় আবার বালিশ দিয়ে কাটাইতে হইব। মা বুঝে না আমার একটা হাঙ্গা দরকার, একটা বউ দরকার এই শীতে। মনে হয় আমার সিঙ্গেলই থেকে যেতে হইব এই বছরে। সরি ডিয়ার এক্স বউ, এই শীতে তোমাকে আমি বিয়ে করতে পারলাম না। যাই হোক গাইস, অ্যাকচুয়ালি গতকালকা ডিউটি করতেছি, সারা রাত ডিউটি করছি। সারা রাত ডিউটি করার পরে সকালবেলা যাইয়া এমন একটা অর্ডার দিছি, মনে করেন জুফিয়ারের থেকে অর্ডারটা দিছে জল্লাকে। তো সেই অর্ডারটা কাস্টমারের আইসক্রিম ছিল, আইসক্রিম এত দূরে থেকে অর্ডারটা আসছে, আইসক্রিমটা কি করছে গইলে গেছে যাইতে যাইতে, ঠিক আছে, প্রায় 40 থেকে 50 মিনিট লাগছে অর্ডারটা নিয়ে যাইতে। তো কাস্টমারে অর্ডারটা খুলে দেখে আর আইসক্রিমটা গইলে গেছে। তো কাস্টমারে বলছে আমি তো অর্ডারটা নিতে পারবো না, কারণ এটা আইসক্রিম গলে গেছে, এটা খাওয়ার উপযুক্ত না। তো কাস্টমার অর্ডারটা ক্যান্সেল করে দিচ্ছে। তো এখানে তো আমার কোনো দোষ নাই। তো কি করছে, অর্ডারটা ক্যান্সেল করার পরে তালাবাজার থেকে আমার এই অর্ডারটা ক্যান্সেল করছে, আমার অ্যাপস থেকে আবার রিটার্ন অর্ডারটা নিয়ে যেতাম। তো অর্ডারটা নিয়ে গেলাম, আবার নিয়ে আসলাম। তো আমার 50 50 প্রায় 90 মিনিট এখানে চলে গেছে। কিন্তু আমার পারফরমেন্স এরকম খারাপ করে দিছে বলার বাইরে, কারণ বেসটা চেঞ্জ হইব আজকের পরের দিনে, বেসটা চেঞ্জ হইব। এই মুহূর্তে আমার অর্ডারটা ক্যান্সেল হয়েছে আর আমার পারফরমেন্সটা খারাপ হয়েছে। এখানে গলতটা ছিল না আমার, কাস্টমারের গলত ছিল। তালাবাতে দিয়েছে এত দূরে অর্ডার, এর জন্য নিয়ে গেছি। আমি মেসেজ করছিলাম যে customer too much far but this ice cream, কিন্তু তালাবাতে আমার কথা শোনে নাই। তালাবাতকে মেসেজ করার পরে বলছে যে তুই যা অর্ডার নিয়ে যা, কাস্টমার ক্যান্সেল করে না। তো না যাওয়ার পরে কাস্টমার ঠিকই ক্যান্সেল করে দিছে। এখানে গলত ছিল তালাবাতের আর কাস্টমারের, কিন্তু শাস্তি পেলাম আমি। তো আসলে কি বলবো, বলার মতন ভাষা খুঁজে পাইছি না। তো এইটাই আর কি, অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছে, কিন্তু আমার পারফরমেন্সটা খারাপ করে গেছে। তো এই হলো পরিস্থিতি, বুঝছেন। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না। Thank you so much for watching my video, and ভালো লাগলে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।